Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। মেয়েটার শরীরটা না খুব ভালো নেই, মানে ভালো নেই মানে অনেকটাই ভালো নেই। ওষুধ চলছে, তাও মানে ঠান্ডাই লেগে আছে, কিন্তু তাও মানে বাচ্চার শরীর খারাপ হলে যেমন হয়। তো প্রতিদেব আজকে আর মানে ওকে ওইভাবে রেখে অফিস চলে যেতে পারলো না, ওয়ার্ক ফ্রম হোমই করছে। নিজেই মেয়েকে তেল মাখিয়ে একটুখানি সিস্টেম থেকে উঠলো, উঠে তেল টেল মাখিয়ে স্নান করতে নিয়ে চলে গেল, ঠিক আছে। আজকে আর আমাকে করাতে দেয়নি। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আসছি আবার। বুবলাই যা ছাদে ছিল তো, কই গেল? ও আমি উঠোনে গিয়ে দেখাতে যাচ্ছি, নিচে এসে গেছে। এই দেখো, মা দেখেছি আমি এরকম হয়, মানুষের বাবা এরকম হতে পারে, একে না দেখলে আমি জানতাম না। মেয়েও তো এমনি বাবার কোল থেকে নামবে না, খেতে বসেছে, কোলের মধ্যে উঠে বসে আছে। আর মনে ওরকম বুবলাইকে ডাক্তার দেখাতেই হলো। এই যে কেয়া ঝপ করে নাম লিখিয়ে দিচ্ছে, মানে কেয়ার মাথায় তখন কেয়াকে আমি জিজ্ঞাসা করলাম এখানে ডক্টরটা আজকে বসায় কি না তুই বল। কেয়ার মাথায় আর ওর নাম যে আকাশা মুখার্জি লেখাবে সেটা আর আসেনি, বুবলাই মুখার্জি লিখিয়ে দিয়েছে। দিয়ে দেখিয়ে নিলাম একদম জাস্ট আমাদের গলির উল্টো দিকে। তো ভাবলাম যখন বেরিয়েছি তার সামনে এই ফুচকার দাদা বসে, তো চলো একটু ফুচকা টুচকা খেয়ে নিই, নিয়েই বাড়ির দিকে তারপর যাই। মাম্পাইও একটা শুকনো ফুচকা যদি খায়, ওষুধ দিয়েছে সঙ্গে ওষুধের দোকান কিনে নিয়েছি। চলো। বুবলা এত শরীর খারাপ, সকালবেলা মা দেখেছে ভিডিও কলে, দেখো মা এসে গেছে, ঠিক আছে। বিকেলবেলা হঠাৎ করে দেখছি দরজায় নক হয়েছে, ডাক্তারের কাছ থেকে এসে দেখছি মা এসে গেছে। মা বলছে, বোনও বলেছে যে ওই অবস্থায় মেয়েকে দেখে আর থাকতে পারছিল না। ভালো হয়েছে মাকে দেখে আমি একটু ভরসা পেলাম। দেখো না মায়ের কোলে, মা আবার তেল মালিশ করিয়ে দিচ্ছে। আর বুবলা দিদুনকে খুব ভালোবাসে, তো ওই জন্য দিদুনকে পেয়ে ও একটু ভালো রয়েছে। আজকে ডিনার মেনু পরোটা আর আলু পটলের তরকারি, ঠিক আছে। ভয় ভয় বলছি, একটু দুম করে আওয়াজ হচ্ছে, সেই আওয়াজটা আমি একটু ভয় পেয়ে গেছিলাম তাই। তো যাই হোক চলো খেয়ে নেওয়া যাক। মা বুবলাইকে পায়ে নিয়েই ঘুম পাড়িয়ে দিয়েছে, ওই অবস্থাতেই খাচ্ছে। আর এই যে পতিদেব। তো চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।